বাংলা থেকে নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম।
বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলতে গিয়ে ভুলভাল বললেন, শ্যামলাংকে বাদ দিয়ে দিলেন। উনি মনে করেন গীতাঞ্জলি থেকে ওনার কথাঞ্জলি অনেক বড়, গীতবিতানের থেকে ওনার কবিতা বিতান অনেক বড়। তো কুণাল ঘোষকেও কতবার সাসপেন্ড করলেন, কতবার গ্রেপ্তার করলেন, আবার কতবার ওনার মুখপত্র থেকে মুখপাত্র হয়ে গেলেন। তিনি নাকি বাঙালি অস্মিতাকে পশ্চিমবঙ্গের লোক হিসেবে দেখবেন। দেখো, ওনার তো খেলা একটাই, বাঙালি অস্মিতা, বেঙ্গলিদের অস্মিতাকে বিকৃতভাবে কাজে লাগিয়ে উনি বাঙালি মানে বাংলাদেশের আলী রহমান ইফতিকার, তার সঙ্গে রোহিঙ্গাদের সরফরাজ ইত্যাদি, এই মানুষদের বাঙালি অস্মিতার নামে বাংলার মানুষ বলে চালাতে চাইছেন। উনি বাংলাকে কখনো পছন্দ করতেন না, কখনো ভালোবাসতেন না। এই তো কয়েকদিন আগে ওনার এক ছাত্র নেতা সোহেল, সে নর্থ বেঙ্গলে বোধহয় চাঁচলে rabindranath এর ফটো পুড়িয়েছিল।
হুম হুম।
সেই নিয়ে আমরা তো, তোমরা জানো, অনেক প্রতিবাদ করেছি অরাজনৈতিক ভাবে, এবং তারপরে ওনার দলের পক্ষ থেকে তাকে সাসপেন্ড করা হলো। তাতে আমরা খুশি হইনি। আমি যতদূর শুনলাম তাকে পরবর্তীকালে নাকি দল গ্রেপ্তার করা হয়েছে। আরে উনি তো কুণাল ঘোষকেও কতবার সাসপেন্ড করলেন, কতবার গ্রেপ্তার করলেন, আবার কতবার ওনার মুখপত্র থেকে মুখপাত্র হয়ে গেলেন। তো তৃণমূল একটা দল, তার নেত্রীর আবার সাসপেনশন, ল্যাঙ্গটের বুক পকেট। যাকে এগুলো নিয়ে বলার কিছু নেই। ওনার যে বাঙালি অস্মিতা দেখাচ্ছেন উনি, সেই অস্মিতা কোন বাঙালিদের নিয়ে দেখাচ্ছেন? লোকসভা রাজ্যসভায় বলার মতো যেসব বাঙালিকে উনি পাঠিয়েছেন তারা হলেন ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখেল, শত্রুঘ্ন সিনহা সহ আরো অনেকেই, রাজদীপ সারদেশাইয়ের স্ত্রী, তারপরে একটা পেয়েছেন ওই অধুনা প্রয়াত এক অসমের কংগ্রেসি নেতার মেয়েকে পেয়েছেন, যিনি অসমে পাত্তা পান না, তিনি নাকি বাঙালি অস্মিতাকে পশ্চিমবঙ্গের লোক হিসেবে দেখবেন। আসলে মমতা ব্যানার্জি কখনো বাঙালিকে বিশ্বাস করেন? এবং তুমি দেখো, আমি তোমাকে দুটো ঘটনা বলি। মমতা ব্যানার্জি গত বছর আমরা প্রেস কনফারেন্স করেছিলাম, তো সেখানে আমরা কেন করেছিলাম? তার কারণ রবীন্দ্রসঙ্গীতের শেষ লাইন উনি পাল্টে দিয়েছেন। উনি মনে করেন গীতাঞ্জলি থেকে ওনার কথাঞ্জলি অনেক বড়, গীতবিতানের থেকে ওনার কবিতা বিতান অনেক বড়। তো এই মানুষ কি করে বাঙালি অস্মিতা দেখাবেন? এই তো আমি রিসেন্টলি গতকালের ঘটনা, যে উনি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলতে গিয়ে ভুলভাল বললেন, শ্যামলাংকে বাদ দিয়ে দিলেন। তো এই তো বিদ্যাবুদ্ধির দৌড়, আর ওনার বাঙালি অস্মিতা দেখানোর চেষ্টাটা বাঙালির সঙ্গে একাত্মতা দেখাচ্ছে। আসলে ওনার যে ভোট ব্যাংক, এই যে বিদেশি ভারত বিরোধী শক্তি অনুপ্রবেশকারী, এই লোকগুলোকে কি করে ভোটার লিস্টে নাম রাখা যায়, এদেরই ভোটার লিস্টে নাম তুলে সাধারণ মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে উনি জিততে চাইছেন। সুতরাং ওই 16 তারিখ কি 26 তারিখ এটা বড় কথা নয়, উনি এই চেষ্টাটা চালিয়ে যাবেন এবং শেষ পর্যন্ত যখন অসফল হবেন তখন উনি কি করবেন? মেগালোম্যানিয়াক লোকেরা কি করেন, তখন একটা মানে তাদের পাগলামোটা চরম জায়গায় চলে যায়। এখন পাগল কি করবে সেটা তো আগে থেকে আমি ফোরকাস্ট করতে পারবো না। তবে ওনার এইসব খেলা যে শেষ, পশ্চিমবঙ্গবাসী যে ওনার বাঙালি অস্মিতার নামে এই যে জেহাদি প্রেম এবং ওনার বাংলা শাসনের বদলে বাংলাস্থানের সম্রাজ্ঞী হওয়ার কল্পনা, এইটাকে ধরে ফেলেছে। ওনার মননে এবং স্বপনে কি আছে সেটা বাঙালি যখন জেনে গেছে, পশ্চিমবঙ্গবাসী যখন জেনে গেছে, তখন ওনার রাজনৈতিক জীবন শেষ।